আমি যে আয়াত শরীফ পাঠ করেছি, আমি যে সূরা আসরটি পাঠ করেছি, এক একটা ব্যাখ্যা আপনাদের সম্মুখে বলবো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা শপথ করলেন, দুনিয়ার সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। এক নাম্বার গুণের নাম হয়েছে ঈমান। এক নাম্বার গুণের নাম হয়েছে ঈমান। ও মুসলমান, ইমানের ভিতরে সবচাইতে ভেজাল হয়েছে শিরিক। শিরিক কাহাকে বলা হয়? আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম হয়েছে শিরিক। আল্লাহর ক্ষমতার মতো আরো কারো ক্ষমতা আছে মনে করার নাম হয়েছে শিরিক। আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম হয়েছে শিরিক। আল্লাহ তাআলা বলেন, যারা শিরকের গুনাহ করবে তাদের জান্নাত হারাম করে দেওয়া হলো। জোরে কান নাউজুবিল্লাহ। মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা করে দিলেন, যারা শিরকের গুনাহ করবে, যারা শিরকের কাজের ভিতরে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। জোরে কান নাউজুবিল্লাহ। ও মুসলমান, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার গুণের নাম হয়েছে ঈমান, দুই নাম্বার গুণের নাম হয়েছে নেক আমল করা। ও মুসলমান, আমলের ভিতরে ভেজাল আছে। আমলের ভিতরে সবচাইতে ভেজাল হলো কি? আমলের ভিতরে সবচাইতে ভেজাল হয়েছে বেদাত। বেদাত কাহাকে বলা হয়? বেদাত ওই কাজটাকে বলা হয় যে কাজটা মদিনার তরিকা মতো নাই, সাহাবাদের তরিকা মতো নাই, তাবেঈনদের তরিকা মতো নাই, তাবে তাবেঈনদের তরিকা মতো নাই, তাহলে আপনার নিজের তরফ থেকে বানায়া কোনো কাজ করার নাম হয়েছে বেদাত। বেদাতীদের পরিণাম কি হবে? বেদাতীদের রেজাল্ট কি হবে? মদিনার নবী বলেন, যারা বেদাতি কাজ করবে তাদের জুবানের দ্বারা কালেমা নসিব হবে না। জোরে কান নাউজুবিল্লাহ।
ও মুসলমান, ভালো করে শোনো, ভালো করে শোনো। প্রথম দুইটা গুণের নাম হয়েছে ঈমান, দ্বিতীয় নাম্বার হয়েছে নেক আমল করা, তিন নাম্বার গুণের নাম হয়েছে ঈমান আমলের দাওয়াত দেওয়া। ঈমান আমলের দাওয়াত দেওয়া। চার নাম্বার গুণের নাম হয়েছে কি? ঈমান আমলের দাওয়াত দিতে গিয়ে সবর ও ধৈর্যের পরিচয় দেওয়া। জোরে কান সুবহানাল্লাহ। এই যে চারটা গুণের কথা যে আলোচনা করা হলো, প্রথম দুইটা গুণের সম্পর্ক হয়েছে আমার ঈমান আনা, আমার নেক আমল করা। আমি ঈমান আনছি আল্লাহর উপরে, আমি নামাজ পড়ব কার জন্য? আল্লাহর জন্য। কোরআন তেলাওয়াত করতেছি কার জন্য? আল্লাহর জন্য। তাহাজ্জুদ পড়ে কার জন্য? আল্লাহর জন্য। আমি ঈমান আনছি আল্লাহর জন্য, আমল করব আল্লাহর জন্য। এই যে দুইটা গুণের সম্পর্ক যে আছে, এই দুইটা গুণের সম্পর্ক হলো বান্দার সাথে আর আল্লাহর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি একা নামাজ পড়েছি, আমি একা কোরআন তেলাওয়াত করেছি, আমি একা সুদ খাই না, আমি একা হারাম খাই না, আমি একা জেনা করি না। আল্লাহ তাআলা বলেন, এরপরেও তুই সূরা আসরের মধ্যে জান্নাত পাবে না। আল্লাহ তাআলা অপর আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওই বান্দারা, তুমি একা নামাজ পড়ো তাই হবে না, তোমার সন্তানকে নামাজের দাওয়াত দিতে হবে। তুমি একা সুদ খাও না তাই হবে না, তোমার সন্তানকেও সুদের থেকে বাঁচাতে হবে। তুমি একা নামাজ পড়ো তাই হবে না, তোমার স্ত্রীকেও নামাজের দাওয়াত দিতে হবে। তুমি একা হারাম খাও না তাই হবে না, তোমার সন্তান কেউ হারামের থেকে বাঁচাতে হবে। এটাই বলা হয় দাওয়াত। দাওয়াত সর্বপ্রথম কাকে দেবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি একা নামাজ পড়েছি, আমি বাঁচলাম। আমি একা সুদ খাই না, আমি নিজে বাঁচলাম। আল্লাহ পাক বললেন, এই দায়িত্ব তোমার শেষ হয় নাই, অন্যদেরকে ঈমান আমলের দাওয়াত দিতে হবে। ও মুসলমান, আজকে আমার সন্তান আছে নামাজ পড়ে না, আজকে আমার সন্তান আছে মক্তবে যায় না। ও যুবক বন্ধুগণ, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, তুমি স্কুলে পড়ো কোনো বাধা নাই, তুমি ওকালাতে পড়ো কোনো বাধা নাই, তুমি ইঞ্জিনিয়ার পড়ো কোনো বাধা নেই, কিন্তু তোমার ভিতরে যদি দিন যদি না থাকে, তোমার ভিতরে ধর্মের শিক্ষা যদি না থাকে, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে ধরা পড়ে যাবেন। কথা কান ঠিক কিনা? ও মুসলমান, ও আমার মুরব্বী বাবাজিরা, ভালো করে শোনো, ভালো করে শোনো। আজকে আমার সন্তান, আজকে তোমার সন্তান নামাজ পড়তেছে না, মক্তবে যাইতেছে না, আজকে আমরা ওই সন্তানকে কোরআন শিক্ষা দিতেছি না। যেদিন এই সন্তান জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, ওই সন্তান আল্লাহর আদালতে মামলা দায়ের করবে, মা বাবার বিরুদ্ধে। মা বাবাকে বলবে, আমার মা বাবা দুনিয়ার ভেতরে আমাকে নামাজের কথা শেখায়নি, আমার মা বাবা আমাকে রোজা রাখতে বলেননি। এই কথা যদি আমার তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, বাঁচার উপায় আছে কি? আয়াতের ভিতরে বলেন, রব্বানা ইন্না আতা'না, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। ওই সন্তানেরা বলবো, আমার মা আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ার বলতে বলছে, আমি ইঞ্জিনিয়ার হয়েছি। আমার মা আমাকে ডাক্তার বলতে বলছে, আমি ডাক্তার বনেছি। আমার মা আমাকে প্রফেসর বনতে বলছে, আমি প্রফেসর বনেছি। আমার মা আমার বাবা ওয়াকিল বনতে বলছে, আমি ওয়াকিল বনেছি। ও মুসলমান, ওই সন্তান মা বাবার বিরুদ্ধে সাক্ষী দেবে। সন্তানে বলবো, আমার মা আমাকে দিন কোনোদিন শেখায়নি, ইসলাম কি বস্তু আমাকে শেখায়নি, মক্তব কি বস্তু আমাকে পাঠায়নি। ওই সন্তানে বলবো, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওই সন্তানে বলবা, ওই সন্তানে বলবো, ও পরওয়ারদিগারে আলম, আমি তো জাহান্নামে যাব যাবাই, কিন্তু আমাকে তো শাস্তি দেবেন তো দেবেন, কিন্তু আমার মা আমার বাবাকে আমার থেকে দুই গুণ ডাবল শাস্তি দিতে হবে। জোরে কান্না নাউজুবিল্লাহ।
ও মুসলমান, ভালো করে শোনো, ভালো করে শোনো, ভালো করে শোনো, ভালো করে শোনো। আজকে মা বাবার দায়িত্ব আছে কিনা সন্তানকে বানানোর জন্য, ভালো বানানোর দায়িত্ব আছে কিনা? মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব আছে, একটা মেম্বারের দায়িত্ব আছে, প্রেসিডেন্ট সাহেবের দায়িত্ব আছে, একটা এমএলএ সাহেবের দায়িত্ব আছে কি আছে না? এমএলএ সাহেবের দায়িত্ব হলো জনগণের খবর নেওয়া। কতক্ষণ ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে কর, মহব্বতের সাথে পড়ে, সবাই পড়ে, জবানটা খুলে সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার বন্ধুগণ, অল্প সময়ের ভিতরে আমার কথাকে শেষ করব। আমার তোমার যে দায়িত্ব আছে, একটা মেম্বারেরও দায়িত্ব আছে। একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। ও মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, গভীর রাত হয়েছেন, সমস্ত মানুষ ঘুমায় আছেন, মদিনার সব মানুষ ঘুমায় আছেন, পশু পাখির কোনো আওয়াজ নেই। মদিনার বুকে ছুটে চলে গেলেন। মদিনার পাশের একটি বাস্তিতে, মদিনার পাশের একটি এলাকার ভেতরে ছুটে চলে গেলেন জনগণের খবর নেওয়ার জন্য। জনগণ কোন অবস্থার ভেতরে আছে এই খবরকে নেওয়ার জন্য ছুটে চলে গেলেন। ও মুসলমান, যাইতে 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 একটা আলো দেখতে পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, এটা মনে হয় কোনো কাফেলাওয়ালাদের আলো, তাহারা এখানে ক্যাম্প করেছেন, এটা তাদের আলো মনে হয়। একটু আগে দেখেন, না না না, ওই আলোটা একটা ঘরের ভেতরে থেকে আসতেছে, ঘরের বেড়াগুলোকে ভাঙ্গা ছিল। একটু যখন নিকটে চলে গেলেন, ঘরের ভেতরে থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে, বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বলতেছেন, ও মহিলা, তোমার বাচ্চাগুলো কান্না করতেছে কেন? তোমার ঘরটা আলো কেন দেখা যাইতেছে? তোমার চুলহার ভেতরে কেন আগুন জ্বলতেছে? এই কথা যখন বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা যখন বললেন, ও মুসলমান, ভালো করে শোনো, অল্প সময়ের ভেতরে শেষ করতেছে। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলতেছেন, মহিলা বলতেছেন, আমাকে জিজ্ঞেস করিয়া, আমাকে জিজ্ঞেস করিয়া আমার মনের যন্ত্রণা বাড়াবেন না, আমার মনের আগুন বাড়াবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিতেছেন না যে আমি অমুক, আমি ওমর, মদিনার বাদশা, এই পরিচয় দিতেছেন না। মহিলা বলতেছে, ও মুসাফির ভাই, মনে হয় আপনি পথ ভুলেছেন, মনে হয় আপনি পথ হারিয়ে গিয়েছেন, আপনি আপনার পথ ধরে চলে যান। ওমর বলতেছে, না না না, আমি পথ হারিয়ে যাই না, আপনার কি হয়েছে বলেন তো দেখি। এবার মহিলা বলতেছেন, আমার স্বামী অমুক যুদ্ধের ভিতরে কে শহীদ হয়েছেন, অমুক যুদ্ধের ভিতরে যখন শহীদ হয়ে গেছেন, আমার তিনটা সন্তান ছিল, আমি কাজকর্ম করে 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 আমার সন্তানকে লালন পালন করতেছে, আমার সন্তানকে লালন পালন করতেছে। আমি শুনেছি এই মদিনার বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ওমর বাদশাহ হয়ে আমার খবর নিল না, আমার দেখভাল করলো না, আমার খবর নিল না। এবার মুসাফির ভাই বলতেছে, এবার মহিলা ওই মুসাফিরকে বলতেছে, ও মুসাফির ভাই, আপনাকে সম্মুখে রেখে, আপনাকে সাক্ষী রেখে আমি একটা কথা বলতে চাই। আমি শুনেছি এই মদিনার বাদশাহ হযরত ওমর আমার খবর নিল না, আমি আল্লাহর আদালতে আমি ওমরের মামলা, আমি ওমরের বিরুদ্ধে দাঁড়ায় যাব। জোরে কন নাউজুবিল্লাহ। যাই হোক, বক্তা এসে গেছেন। আমার পরে যিনি আলোচনা করবেন তিনি এসে গেছেন। বক্তা বসায় রেখে কথা বলা এটা বেয়াদবি, এটা ঠিক হয় না। আমি আমার বক্তব্য এখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই আমাকে চেনেন, আমি এই আপনাদের অঞ্চলের দারুল উলুম হুসাইনিয়া লক্ষ্মীপুর নিদানপুর, যেটা কবরস্থান বলা হয়, ওই মাদ্রাসার শিক্ষক। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের দ্বারাই আপনাদেরকে বোঝাইতে পারি। আমি এখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।